আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে সবাই জানেন মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আজকে আমি আমাদের যে এলাকার মাঠে চলে এসেছি। তো মাঠ থেকে আমার কবুতরগুলো ছাড়বো। এখানে আমার ভাতিজারা, আমার বাগিনারা সবাই খেলাধুলা করতেছে, এই যে সবাই যে দেখেন। আর আমার বড় বন্ধু হচ্ছে আমার ছোট ছোট বন্ধুই বেশি। এই যে আমার ভাতিজা, এই যে আমার ভাতিজা, এই যে আমার বাগিনা, এই যে সবাই আমার এখানে সবাই আমার আত্মীয় স্বজন। এখানে সবাই খেলাধুলা করে, সবাই এই যে দেখেন সবাই খেলাধুলা করতেছে। তো আজকে আমি মাঠে থেকে আমার কবুতরগুলা সবার মাঝেই ছাড়বো ইনশাল্লাহ। আপনারা সবাই দেখবেন যে আমার কবুতরগুলা কীরকম ফ্লাইং করে।
ইনশাআল্লাহ। ভালো ভালো।
যাই হোক, ওরা সবাই আমার লফটের মধ্যে ওরাই দেখাশোনা করে, ওরা আমার খুব মহব্বতের মানুষ। তো এখানে আমার আত্মীয় ছাড়া কেউ নাই, সবাই এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই আমার আত্মীয় স্বজন, সবাই আমার এলাকার। তো আজকে আমি কবুতরগুলো ছাড়বো। তার আগে ছাড়ার আগে কয়েকটা আমি কবুতর হাতে ধরে দেখাই। কি এই যে একটা চোখ দেখাই, মানে এই চোখটা সবচেয়ে রিয়ার। এটা আমার সবচেয়ে আমার লফটের মধ্যে আমার একটা ফেভারিট কবুতর। এটা একটা মাদি, এটা একটা মাদি কবুতর। পাশে সেটআপটা দেখেন আর ব্যালেন্সটা দেখেন,
ব্যালেন্সটা মাসে অনেক ভালো,
অনেক ভালো ব্যালেন্সের কবুতর এটা। কবুতরটা একটু শর্ট টাইপের, ইয়াসিনের রহমান একটা দেখতে, এই যে ইয়াসিনের রহমান দেখতে কবুতরটা। কবুতরটা এক কে ছাড়বো তোমরা? এই যে আমার দুই ভাতিজা আইসা পড়ছে, এই ইয়াসিনে ছাড়ো।
আমি আমি
কবুতরটা দেখতে অনেকটা ইয়াসিনের মতোই, এই ইয়াসিনের কবুতরটা ছাড়বো এইখানে। এখন ছাড়ো ছাড়ো, ছেড়ে দিলে। তো মাদিটা অলরেডি চলে গেল। মাদিটার টানটা কি হাইট নিচ্ছে নাকি?
একটা
না, গেছে গা।
এইটা হলো এই সিজনের বাচ্চা বেবি, এটা একটা গ্রিজেল।
এবারে চল।
শুধু স্পিডটা দেখেন, আমার যে রেসারগুলা প্রত্যেকটা ভালো লাইনের রেসার, শুধু স্পিডটা দেখেন দর্শক, যে প্রেশারটা কীরকম। এই যে একটা বাচ্চা, এটা আমার এই ফ্রেন্ড ফেন্সিয়ার, বিআরপিএল এর ফেন্সিয়ার আরিফ ভাইয়ের এটা দেখতে তেমন সুন্দর দেখা যায় না, কিন্তু এটা লাইন হলো অনেক ভালো লাইন। এটা হ্যারির বাচ্চা,
হ্যারিজ
এটা হ্যারি বাচ্চা, এটা দর্শক না ধরলে বা এটার রূপ আপনারা দেখতে পারবেন না। তো যাই হোক, এটা প্রথম দর্শকের এই সিজনের বেবি। তো এটা দিয়ে ইনশাল্লাহ আমি 26-এর মধ্যে রেস করব। আমি আগে বলেছিলাম। এর খুবই ভালো বাচ্চা এটা।
আচ্ছা দাদি
এই বাচ্চাটা হ্যারি লাইনের বাচ্চা, হ্যারি। তো এখন আমি আমার সবগুলো কবুতর একসাথে ছেড়ে দেবো। সবার সাথে পরিচয় করে দিলাম, আগে পরিচয় করে দিচ্ছি। এটা আমার ভাতিজা, এই যে আমার ভাতিজা, এই যে আমার ভাগ্না, এই যে আমার ভাগ্না।
এই যে
এখানে সবাই আমার আত্মীয় স্বজন। এটা আমাদের মাঠ। তো মাঠ থেকে আমি এখন ছেড়ে দেবো, সবাই দেখবেন কবুতরগুলা। তুমি একটু সরো, এই দেখতে পাবেন Molla loft, Molla pigeon loft. দেখেন কিরকম ফাইন করে কবুতরগুলা।
এই।
কবুতরটা।
বলা ধরে।
এগুলো কি রেসার নাকি?
ঠান্ডা।